لبيك اللهم لبيك।
ইসলামের পঞ্চম স্তম্ভের একটি হচ্ছে হজ। সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার হজ করা ফরজ। শারীরিক সক্ষম ও আর্থিকভাবে সচ্ছল প্রত্যেক মুমিন মুসলমান বায়তুল্লাহর কালো গিলাফ আর কালো পাথর ছুঁয়ে জীবনের সব অপরাধের জন্য ক্ষমা পেতে চান। যাদের চোখের জল আর মনের আকুতি কবুল হয়, আল্লাহ তাদের ক্ষমা করে দেন। বর্তমান সময়ে প্যাকেজ অনুযায়ী হজ সফর সাধারণত ১ থেকে ১.৫ মাস সময়ের মধ্যে হয়ে থাকে। তাই এ দীর্ঘ সফরে ব্যাগেজ যত কম হয় ততই ভালো। অবশ্য যা না নিলেই নয় তা নিবেন। সাধারণত নিত্য ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে হাজিদের যা প্রয়োজন হয় তা নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ১. ব্যবহারের কাপড়, লুঙ্গি, গেঞ্জি, গামছা, ফতুয়া, পাঞ্জাবি ও পাজামা। ২. নিত্য ব্যবহারের তেল, সাবান, টুথপেস্ট ও মেসওয়াক। ৩. একটি হাওয়াই বালিশ, যা মুজদালিফা সহ অনেক জায়গায় লাগতে পারে। ৪. খাবারের জন্য একটি থালা এবং ছোট মগ। ৫. প্রয়োজনীয় ওষুধ, ঠান্ডা, সর্দি কাশি, আমাশয়, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক খাবার স্যালাইন ইত্যাদি। ৬. দুটি ব্যাগ, একটি সবসময় মাল রাখার জন্য বড় ব্যাগ, অন্যটি ছোট ব্যাগ। মুজদালিফা, আরাফা সহ বিভিন্ন স্থান পরিদর্শনে ইহরামের কাপড়, পাসপোর্ট, টিকিট ইত্যাদি গুরুত্বপূর্ণ জিনিস রাখার জন্য। ৭. ২ সেট ইহরামের কাপড়। ৮. ইহরামের কাপড় পরে কোমর বাঁধার জন্য একটি কাপড়ের বা চামড়ার বেল্ট। ৯. বেরিওয়ালা স্যান্ডেল বা স্পঞ্জের স্যান্ডেল ও ভালো জুতো, ব্যাগসহ ২ সেট। ১০. পরিমাণ মতো সৌদি রিয়াল বা ডলার। ১১. গলায় ঝুলিয়ে ব্যবহারযোগ্য ব্যাগ, যাতে পাসপোর্ট, টিকিট, হজের বই ও প্রয়োজনীয় জিনিস রাখা যায়। ১২. নির্ভরযোগ্য কোনো আলেম ও মুফতির লিখিত হজের কিতাব, ফাজায়েলে হজ, মুন্তাখাব হাদিস ও মুনাজাতে মকবুল সঙ্গে রাখুন। এছাড়াও হজ এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আরও প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নেওয়া যেতে পারে। আপনার হজযাত্রা আল্লাহ কবুল করুন। আমিন।